আসিফ মাহমুদের হাজার কোটি টাকার দুর্নীতির বিষয়ে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ এটি দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলাদেশের মাটিতে হবে। জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন, এটি যেরকম সত্য, তার পরবর্তী সময়ে জুলাই আগস্ট পরবর্তী সময়ে আপনি উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, এটাও বাংলাদেশের মানুষ জানে। এই রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশে আমরা কখনোই চাই না জামাত শিবির রাজাকারদের বাড়িতে আমাদের কাঙ্ক্ষিত পোস্টাল ব্যালট পাওয়া যাবে। আমরা সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। নির্বাচন কমিশন স্বীকার করেছে যে পোস্টাল ব্যালটের বিষয়ে যে অনিয়ম হয়েছে তারা সেই অনিয়মগুলো দূর করবে, কিন্তু কিভাবে জামাত ইসলাম এবং শিবিরের বাড়িতে পোস্টাল ব্যালট গিয়েছে সে বিষয়ে নির্বাচন কমিশন কোন সদুত্তর আমাদেরকে দিতে পারেনি। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং আমরা মনে করি আগামীর যে নির্বাচন, যে ফেব্রুয়ারির 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে দুইটি রাজনৈতিক দল ইতিমধ্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন যে জুলাই আগস্টে নেতৃত্ব দানকারী ছাত্র প্রতিনিধি যিনি জুলাই আগস্টে সম্মুখ সারির যোদ্ধা, জুলাই আগস্টে যিনি ভূমিকা রেখেছেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তিনি ছাত্র প্রতিনিধি হয়ে উপদেষ্টা হয়ে আপনারা দেখেছেন যে কোটি কোটি টাকা তিনি, হাজার কোটি টাকা তিনি দুর্নীতি করেছেন এবং জনাব আসিফ মাহমুদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বিষয় বাংলাদেশে একটি ওপেন সিক্রেট। আমরা মনে করি জুলাই আগস্ট পরবর্তী সময়ে জনাব আসিফ মাহমুদের হাজার কোটি টাকার দুর্নীতির বিষয়ে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ এটি দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলাদেশের মাটিতে হবে। কিন্তু আমরা দেখলাম সে আসিফ মাহমুদ এখন নির্বাচন কমিশনে এসে নির্বাচন কমিশনকে চোখ রাঙ্গানি দেন, জুলাই আগস্টের বয়ান শোনান। আমরা আসিফ মাহমুদকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন, এটি যেরকম সত্য, তার পরবর্তী সময়ে জুলাই আগস্ট পরবর্তী সময়ে আপনি উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, এটাও বাংলাদেশের মানুষ জানে। আপনি চোখ রাঙ্গানি দিবেন না, চোখ রাঙ্গানি দিয়ে কথা বলবেন না। নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান। আপনার চোখ রাঙ্গানিতে নির্বাচন কমিশনকে ভয় পাওয়ার কোনো কারণ নাই বলে আমরা মনে করি।
সুতরাং আপনি বড় বড় লেকচার দিয়েন না। আপনি আপনার এলাকাতেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতা কর্মীকে জুলাই আগস্টের পরবর্তী সময়ে আপনি আসামি করেছেন, জেলে ঢুকেছেন, আমরা সেই কথা বলে যাইনি। সুতরাং আপনার এই হুমকি ধুমকিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী ভয় পায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতা কর্মী ইনশাআল্লাহ মাঠে রয়েছে।